উপরের থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো আজকের আলোচনার বিষয় কি। চলো আলোচনা শুরু করা যাক। সমতল কোণ, যাকে ইংলিশে বলে Plane Angle. সমতল কোণ কাকে বলবো? সমতল, সম মানে সমান, যে তলটা সমান থাকবে, মানে যে তলের মধ্যে কোনো উঁচু নিচু খেবড় তেবড় কোনো থাকবে না, শুধু সমান প্লেন। এই তলে যে কোণ উৎপন্ন হয় তাকে বলবো সমতল কোণ। সমতল, সমতল কথা সমতল কোণ। এই সম মানে সমান, আর তল, এই তল মানে হচ্ছে যা দুটো অ্যাক্সিস থাকে, হয় এক্স ওয়াই, না হয় ওয়াই জেড, না হয় জেড এক্স। মানে যে তলে দুটো অ্যাক্সিস থাকে, শুধুমাত্র এই দুটো অ্যাক্সিস, কোনো এর উচ্চতা থাকবে না, সেই তল, সেটা হচ্ছে তল। তো সেই তলে যে কোণ উৎপন্ন হয়, যেমন মনে করো আমাদের এই ব্ল্যাকবোর্ডটা, এই ব্ল্যাকবোর্ডটা কি একটা সমতল, সমতল, যার যে কোনো দুটো অ্যাক্সিস আছে, এই বরাবর একটা দৈর্ঘ্য বরাবর, এইদিকে একটা প্রস্থ বরাবর, এর কোনো উচ্চতা নেই। এবার দেখো, যেহেতু এর দুটা ডাইমেনশনাল আছে, মানে দুটা অ্যাক্সিস আছে, সেই জন্য সমতল একটা টু ডাইমেনশনাল, 2D dimensional, দুটা যে কোনো অ্যাক্সিস থাকার জন্য একে 2D বলা হয়, সমতল। এই সমতল কোণে যে আমরা কোণ উৎপন্ন করব, তো দেখো কিভাবে কোণ উৎপন্ন করব সমতলে। মনে করো এটা একটা সমতল, এই ব্ল্যাকবোর্ডটা একটা সমতল। এই সমতলে যদি আমরা কোণ উৎপন্ন করতে চাই তো কীভাবে করব? এই সমতলের মধ্যে কোণ উৎপন্ন করলে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। যদি আমরা বৃত্ত অঙ্কন করি তাহলে সেই বৃত্ত অঙ্কন করলে এই সমতলের মধ্যে কিভাবে কোণ পাবো নোটিস করো। এটা একটা বৃত্ত, এই বৃত্তের এটা কেন্দ্র, এই কেন্দ্রের এটা ব্যাসার্ধ, এটা হচ্ছে ব্যাসার্ধ। মনে করো এইখান থেকে এইখানে একটা অংশ নিলে, এইখান থেকে আর একটা আমরা কি করলি, ব্যাসার্ধ অঙ্কন করলি। এবার দেখো এই ব্যাসার্ধ আর এই ব্যাসার্ধ, এই মাঝের যে অংশ, এইটাকে বলে বৃত্তের একটা অংশ, এটা টোটাল বৃত্তের একটা অংশ, এই জন্য এইটাকে বলা হয় বৃত্তচাপ। এবার দেখো এই বৃত্তচাপ আর এই দুটা ব্যাসার্ধের মাঝখানে যে কোণটা উৎপন্ন হচ্ছে একে বলে কোণ। কি কোণ?
সমতল কোণ, কারণ এই সমতলের মধ্যে একটা কোণ উৎপন্ন হইল, ওই জন্য এর নাম সমতল কোণ বা Plane Angle. তো মনে করো আমরা ব্যাসার্ধকে আর দ্বারা লিখছি, সূচিত করছি, সমতল কোণ যাকে থিটা দ্বারা সূচিত করা হয়, আর বৃত্তচাপকে এল দ্বারা, লেন্থ এল দ্বারা সূচিত। অতএব আমরা কি পাচ্ছি এখানে থেকে দেখো, এইখান থেকে পাওয়া যায় যে সমতল কোণ সমান কি হবে, সমতল কোণ সমান কি হবে, বৃত্তচাপ বাই ব্যাসার্ধ, চাপ বাই ব্যাসার্ধ। তো সমতল কোণ থিটা সমান এল বাই আর, এইটা হচ্ছে সমতল কোণের ফর্মুলা। ক্লিয়ার? এবার দেখো এই সমতল কোণের আমরা কি বার করব, মাত্রা। তো মাত্রা দেখো, এর মাত্রা কি হবে, থিটা এর মাত্রা সমান এল এর এল, তো এল হচ্ছে বৃত্তচাপ, বৃত্তচাপ মানে কি এটা দৈর্ঘ্য, তো দৈর্ঘ্যের মাত্রা হয় এল, আর রেডিয়াস ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ এটা কি দৈর্ঘ্য, সেই জন্য তাদের মাত্রা হবে এল, এল এল কাটাইয়ের মাত্রা কত হবে 1। অর্থাৎ অতএব সমতল কোণ একটি মাত্রাহীন রাশি। ক্লিয়ার? সমতল কোণ একটি কি মাত্রাহীন রাশি। এবার দেখো এর কোণ, সমতল কোণের মাত্রা, এবার একক, একক দেখো সমতল কোণের, সমতল কোণের একক কী হবে বৃত্তচাপ। তো বৃত্তচাপ যেহেতু এটা দৈর্ঘ্য, তো দৈর্ঘ্যের একক কী হবে সিজিএস একক হলো চাহে এসআই একক। তো মনে করো আমরা প্রথম লিখছি সিজিএস একক, সিজিএস একক কী হবে বৃত্তচাপ, তো বৃত্তচাপ দৈর্ঘ্য, তো দৈর্ঘ্যের একক হবে সেন্টিমিটার, আর রেডিয়াস এটা একটা দৈর্ঘ্য, তো এর একক হবে সেন্টিমিটার, সেন্টিমিটার সেন্টিমিটার কাটাই কী হবে 1। অতএব সিজিএস হোক আর চাহে এসআই হোক, যে কোনো পদ্ধতিতে তার মান এই সিজিএস এককের মান কত হবে, সমতল কোণের একক 1। অর্থাৎ সমতল কোণ একটি এককবিহীন রাশি। আপাত দৃষ্টিতে মনে হলেও তা কিন্তু বাস্তবে সত্য নয়।
দেখবে এখানে দেখো, আপাত দৃষ্টিতে যদি আমরা এখান থেকে ক্যালকুলেশন করে যদিও পাই যে সমতল কোণের কোনো একক আসছে না, কিন্তু বাস্তবে তা একদমই সত্যি নয়, কারণ সমতল কোণ বা কোণকে আমরা সবসময় পরিমাপ করতে পারি, পরিমাপ করতে পারি কি না? তাই সমতল কোণের একক হলো রেডিয়ান। এই রেডিয়ান দ্বারা সমতল কোণকে আমরা পরিমাপ করতে পারি, অর্থাৎ তার মানে এটা কি সম্পূর্ণ ভুল। ক্লিয়ার? এবার দেখো সমতল কোণের একটা একক হচ্ছে রেডিয়ান। এই রেডিয়ান দ্বারা আমরা সমতল কোণকে কি করি, পরিমাপ করতে পারি। তো যেমন এক্সাম্পল দেখো, মনে করো এই বৃত্ত আছে, তো আমরা এইখান থেকে প্রথমে এইখানে গেলি, এমন গেলি, তো মনে করি এটা একটা কমপ্লিট হইল। তো এইভাবে, তো এটা কি, এটা অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত। তো এই বৃত্তের কোণ বা সমতল কোণ এর মান কত হবে? পাই, আর এই একক হবে রেডিয়ান, পাই রেডিয়ান। যদি এটা সম্পূর্ণ বৃত্ত নিতাম তাহলে এটা পূর্ণ বৃত্ত হলে এর সমতল কোণ সমান কত হবে? এইটা অর্ধ হলে পাই আর পূর্ণ হলে 2 পাই রেডিয়ান, 2 পাই রেডিয়ান। এইটা। এখন প্রশ্ন আসছে যে সমতল কোণের একক রেডিয়ান শুধু কি রেডিয়ান? না, আর একটা একক আছে যার নাম হচ্ছে ডিগ্রি। আমরা দুটো এককের দ্বারা সমতল কোণকে পরিমাপ করি, একটা হচ্ছে ডিগ্রি, একটা রেডিয়ান। তো এখানে আমরা রেডিয়ান দ্বারা পরিমাপ করছি রেডিয়ান। তো অর্ধবৃত্ত হলে সমতল কোণ হয় পাই রেডিয়ান, আর পূর্ণবৃত্ত হলে সমতল কোণ হয় 2 পাই রেডিয়ান। এবার দেখো যেটা ফর্মুলা আমি বলে দিই, যেখানে এই রেডিয়ানকে ডিগ্রি বা ডিগ্রিকে রেডিয়ানে করা যায়। 180 ডিগ্রি বা 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান।
এর দ্বারা তোমরা এই রেডিয়ানকে ডিগ্রিতে কনভার্ট করতে পারবে, আবার ডিগ্রিকে রেডিয়ানে কনভার্ট করতে পারবে। অর্থাৎ আমরা এখন তো আমরা কি বুঝলাম যে সমতল কোণ যা হচ্ছে একটা প্লেনের উপর যে কোণ হবে সেই কোণটা সেই জন্য এর টু ডাইমেনশনাল, কারণ প্লেনে আছে তার দুটা অ্যাক্সিস থাকবে শুধুমাত্র, তাই জন্য টু ডাইমেনশনাল। এই সমতল কোণের জন্য আমরা প্রথমে একটা বৃত্ত কনসিডার করলি এই তলের উপর, এই তলের ব্যাসার্ধ নিলি, একটা ব্যাসার্ধ নিলি, বৃত্তচাপ নিলি আর একটা ব্যাসার্ধ নিলি, তার দুটা ব্যাসার্ধের মাঝখানে এই বৃত্তচাপের যে অংশ যে কোণ উৎপন্ন করছে তাকে বলছে সমতল কোণ। এই সমতল কোণ সমান হয় বৃত্তচাপ বাই ব্যাসার্ধ, থিটা সমান এল বাই আর। মাত্রা বের করলি, তার মানে এটা মাত্রাহীন রাশি, একক, এটা সম্পূর্ণ ভুল, এটা আমরা করবো না, ওই জন্য আমরা ক্রস দিয়ে দিয়েছি, এটা আমরা কোনো একক বার করবো না, কারণ এর একক আছে। হালাকি এই ক্যালকুলেশনের দ্বারা একক বের হচ্ছে না, কিন্তু বাস্তবে এর একক আছে। এর একক হচ্ছে রেডিয়ান। অর্ধবৃত্ত হলে এই সমতল কোণের মান হয় পাই রেডিয়ান, পূর্ণবৃত্ত হলে সমতল কোণের মান 2 পাই রেডিয়ান। 180, আর এই ফর্মুলা রেডিয়ান থেকে ডিগ্রি কনভার্ট করা ফর্মুলা 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান। আশা করি বুঝতে পেরেছ। ওই জন্যে আরেকটা কথা বলে দিই যে সমতল কোণের যেহেতু একক, এই যে একক ক্যালকুলেশনের দ্বারা একক আসছে না, ক্যালকুলেশন দ্বারা একক আসছে না, কিন্তু বাস্তবের একক আছে, তাই সমতল কোণ হচ্ছে এককবিহীন রাশির ব্যতিক্রম উদাহরণ। এককবিহীন রাশির একটা ব্যতিক্রম উদাহরণ হলো সমতল কোণ। এককবিহীন রাশি, এককবিহীন রাশি কারা বলবো? দুটি সমজাতীয় রাশির অনুপাত, দুটি সমজাতীয় অনুপাত, যেহেতু দৈর্ঘ্য দৈর্ঘ্য, দুটি সমজাতীয় রাশির অনুপাতকে বলা হয় এককবিহীন হলে তাকে বলা হয় এককবিহীন রাশি, কারণ তার একক থাকে না, সমজাতীয় রাশি হচ্ছে। কিন্তু এখানে সমতল কোণ সেম এককবিহীন রাশি, কিন্তু তবু তার একক আছে, তাই সমতল কোণ একটা এককবিহীন রাশির ব্যতিক্রম উদাহরণ। আমরা এখানে একটা লিখে নিই এই লাইনটা, এইখানে আমরা একটা বক্স করে একটা লাইন লিখে দিচ্ছি, সমতল কোণ এককবিহীন রাশির ব্যতিক্রম উদাহরণ সমতল কোণ। এবার আমরা দেখব ঘনকোণ। আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। এবার আমরা আলোচনা করব ঘনকোণ। চলো এবার আমাদের আলোচনার বিষয় ঘন কোণ, Solid angle।
এবার দেখো ঘন, ঘন মানে হচ্ছে, কথাটা হচ্ছে ঘন, ঘন মানে ঘন, ঘন কোণ, ঘন মানে হচ্ছে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই থাকবে, যার দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে এবং উচ্চতা, মানে যার এক্স ওয়াই জেড প্লেন থাকবে যেটা, অর্থাৎ শুধু প্লেন হলেই হবে না, তার ডাইরেক্ট উচ্চতাও থাকবে, ওই জন্য এটা ঘনকোণ। এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যে তল এক্স ওয়াই জেড তলে যে কোণ উৎপন্ন হয় তাকে কি বলবো? ঘনকোণ। এক্স ওয়াই জেড মানে যে তলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে সেই তলে যে কোণ উৎপন্ন হয় তাকে বলবো ঘনকোণ বা সলিড অ্যাঙ্গেল, এই এক্স ওয়াই প্লেন। তাই ঘনকোণের একটা কি ডাইমেনশনাল বটে? Three dimensional. X dimensional মানে তিনটা দিক, এক্স ওয়াই জেড, সেই জন্য এটা থ্রি ডাইমেনশনাল ঘনকোণ। এবার দেখো থ্রি ডাইমেনশনাল যেহেতু ঘনকোণ একটা থ্রি ডাইমেনশনাল, সেজন্য ঘনকোণকে যদি আমরা এই বোর্ডের মধ্যে ড্র করতে চাই তো আমরা এটা পারবো না, বাস্তবে কি সম্ভব? কারণ বোর্ডটা, এই যে বোর্ড, তার শুধু দুটা ডাইমেনশন আছে, একটা এই বরাবর দৈর্ঘ্য বরাবর, একটা প্রস্থ বরাবর, এর উচ্চতা নেই। ওই জন্য এই বোর্ডে আমরা কোনো কিন্তু ঘনকোণ ড্র করতে পারবো না, তবু আমরা চেষ্টা করবো। দেখো কিভাবে, দেখো মনে করো এটা হচ্ছে এক্স, এটা ওয়াই আর এটা জেড। এই তলে আমরাকে একটা কি আনতে হবে, এখানে কিন্তু আমরা বৃত্ত নিব না, কারণ ঘনকোণ বোর্ডে থ্রি ডাইমেনশনাল, তো এখানে আমরা কি নিব? গোলক। তো গোলকটাকে আমরা তো এমনি ড্র করতে পারবো না, তো মনে মনে ধরো এটা একটা গোলক। যেমন তোমাদের পাশে একটা এক্সপেরিমেন্ট দেখো, এই বলটা হচ্ছে একটা ঘন, তো এটা ঘনক বলছি, সরি, এই এটা নিব গোলক, গোলক, এটা গোলক। তো মনে করো এই বলটা একটা কি গোলক। তো এটা হচ্ছে না, এটা দেখো এই বোর্ডটা টু ডাইমেনশনাল, এটা দেখো এক্স ওয়াই জেড তার উচ্চতা আছে, বোর্ডটা থেকে বাইরে চলে এসেছেন নাই, ওই জন্য দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, তাই এটা হচ্ছে কি হচ্ছে একটা গোলক। তো আমরা কি নিলি একটা, ওখানে নিয়েছিলি বৃত্ত, এখানে নিব একটা গোলক। এই গোলক দেখো, গোলক, গোলক, এই গোলকের আমরা কি নিব, এখানে একটা কোণ উৎপন্ন। কিভাবে কোণ করব তোমরা দেখো, তো যদি আমরা এই ঘনকের মধ্যে একটা কোণ উৎপন্ন করি, তো এই মনটা দাগ নিব, আর সেই কেন্দ্র থেকে, তার কেন্দ্র থেকে চারদিকে যেভাবে একটা কোণ উৎপন্ন করে, যেমন দেখো এটা এই জায়গাটা নিলি, সেম এইটার থেকে এইটা, এইখান থেকে কেন্দ্রের মধ্যে যে কোণ উৎপন্ন করছে, এইটাকে কি কোণ বলবো? ঘন কোণ, ঘন কোণ। এবার দেখো ঘনকোণ, তো এই ঘনকোণের মান কত হবে? ঘনকোণের মান দেখো, এই যে এইটা একটা ক্ষেত্রফল বটে কিনা, এখন ঘনকোণ তো শুধু এমন একটা ক্ষেত্রফল পাবো ঘনকোণ, আর এটা হচ্ছে ব্যাসার্ধ। তো দেখো ঘনকোণের মান, অতএব ঘনকোণ সমান হয় ক্ষেত্রফল, এই যে এই তলের ক্ষেত্রফল বাই ব্যাসার্ধ তার স্কোয়ার। এবার দেখো এর মাত্রা বের করছি। ক্ষেত্রফলের মাত্রা কি হবে? ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, আর প্রস্থটা দৈর্ঘ্য, ওই জন্য এল ইন্টু এল বাই ব্যাসার্ধ, ব্যাসার্ধটা দৈর্ঘ্য, দৈর্ঘ্যের স্কোয়ার 1। অতএব কি ঘনকোণ একটি মাত্রাহীন রাশি। ক্লিয়ার? এবারে পরেরটা দেখো, একক কি? একক ক্ষেত্রফল একক কি হবে? সিজিএস একক দেখো সেন্টিমিটার স্কোয়ার, আর ব্যাসার্ধ যেহেতু একটা দৈর্ঘ্য, তো ব্যাসার্ধ হবে সেন্টিমিটার স্কোয়ার, কাটান যাবে 1। এসআই একক দেখো metre square by metre square সমান 1। কিন্তু বাস্তবে ঘনকোণেরও একক এককবিহীন নয়, এরও একটা নির্দিষ্ট একক আছে, ওই জন্য এটাও সম্পূর্ণ ভুল, কারণ ঘনকোণকে আমরা পরিমাপ করতে পারি, আর এই ঘনকোণকে বলা হয় ঘনকোণ। তাই ঘনকোণের একক যে হয়, যে ঘনকোণের একক সেটা আমরা দেখব। ঘনকোণের একক, ঘনকোণের একক হয় স্টেরেডিয়ান, স্টেরেডিয়ান। এবার দেখো স্টেরেডিয়ান, ঘনকোণের একক স্টেরেডিয়ান, স্টেরেডিয়ান একক স্টেরেডিয়ানের সাহায্যে ঘনকোণকে আমরা কী করতে পারি? পরিমাপ করতে পারি। ওই জন্য এককটা এটা সম্পূর্ণ ভুল, ঘনকোণের একক আছে। তার আগে বলে দিই, এই যে ঘনকোণ, এই যে সলিড অ্যাঙ্গেল, একে চিহ্নিতকরণ করা হয় এইবারে ঘনকোণকে কি হয়, অর্থাৎ ঘনকোণের ফর্মুলা আমরা কি লিখতে পারি, ওমেগা সমান ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে এরিয়া ব্যাসার্ধ স্কোয়ার। এইভাবে এটা ঘনকোণের কে সূচিত করা হয়। এখান দেখো ঘনকোণ একক হচ্ছে স্টেরেডিয়ান। আশা করি তোমরা সব বুঝতে পারছো। আশা করি সমস্ত জিনিসগুলি ঘনকোণ কোণের মধ্যে পার্থক্য তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা আর একটা জিনিস আলোচনা করব যে ঘনকোণ আর কোণকে বাস্তবে একটু প্র্যাকটিক্যাল সাইজে দেখার চেষ্টা করব। চলো দেখা যাক। এবার দেখো সমতল কোণ, এদিকে আসছে ঘন কোণ। সমতল কোণ মানে কি? এই একটা বৃত্ত, যে বৃত্তের এটা কেন্দ্র, এখান থেকে একটা ব্যাসার্ধ, এখান থেকে একটা লিখছি এইটা, এটাকে কি বলা হয়? কোণ। কি কোণ? সমতল কোণ। আর ঘনকোণ মানে কি হবে? এটা হচ্ছে একটা গোলক, এটা বৃত্ত, এটা হচ্ছে গোলক। এই গোলকের এই কেন্দ্র থেকে এই জায়গায় একটা এইভাবে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় ঘনকোণ বা সলিড অ্যাঙ্গেল। এই কোণটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল, এটা টু ডাইমেনশনাল। অর্থাৎ এইটাকে আমরা এই বোর্ডের মধ্যে এটা আমরা করতে পারবো, কিন্তু এইটা এই বোর্ড থেকে বাহির চলে আসবে। 3D বোর্ডে যেহেতু তার দৈর্ঘ্য প্রস্থ, এটা শুধু বোর্ডটার দৈর্ঘ্য আর প্রস্থ আছে, সেই জন্য কোণটাকে এই বোর্ড তলের মধ্যে অঙ্কন করা যাবে, কিন্তু ঘনকোণকে অঙ্কন করা যাবে না। ওই জন্য ঘনকোণ কী হবে? দৈর্ঘ্য প্রস্থ প্লাস এই ঘনের এই তলটালে বাইরে বেরিয়ে আসবে ঘনকোণ। চলো একটা এক্সপেরিমেন্ট সাথে দেখা যাক। তার জন্য আমরা কী করেছি, প্রথমে কাগজের একটা এইভাবে একটা বানিয়ে নিয়েছি, এইভাবে কাগজে বানিয়ে নিয়েছি। এবারে দেখো এইটা দেখো কীভাবে ঘনকোণ হচ্ছে। এটা যদি এইভাবে রাখি তো দেখো এক তো এইটা আছে তলটায় এক্স ওয়াই জেড এক্স এর সমতল, এই তলে এটা কি হচ্ছে, এর উচ্চতাও আছে, উপর দিকে উঠে আসছে। দেখো একে ফিল করা যাচ্ছে, অনুভব করা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই জন্য এটা কি হচ্ছে গোলক ঘনকোণ। এই যে কোণ, এই কোণটাকে বলা হয় ঘনকোণ, এই কোণটা। কিন্তু যখনই আমরা এইটাকে বৃত্ত কনভার্ট করব, মানে টু ডাইমেনশন করব, এর উচ্চতা আছে, এই উচ্চতাকে কী করতে হবে আমাকে জিরো, উচ্চতাকে কী করতে হবে জিরো। তখন আমরা কি করব, একে এম করে প্রেস করে দেবো। দেখো যদি একে এম করে প্রেস করে দিই তাহলে কি পালি যে তার দৈর্ঘ্য আর প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থের মধ্যে এই তলটার মধ্যে এই কোণটা চলে এলো। তো এই যে কোণ, এই যে এই কোণটা, এটাকে কি বলবো? সমতল কোণ। ক্লিয়ার? কিন্তু যখনই আমরা এটা যদি ঘনকোণ করতে যাই তখন আমাকে এটাকে ফু দিয়ে এই ফুলাতে হবে। তার মানে কি করতে হবে কি, যেমন দৈর্ঘ্য প্রস্থ প্লাসের উচ্চতা, কিছু উচ্চতা বটটা থেকে বেরিয়ে আসে, তবে এটা কি হবে? ঘনকোণ। ক্লিয়ার? সমতল কোণ আর ঘনকোণ দুটি এককবিহীন রাশির ব্যতিক্রম উদাহরণ, কারণ দুটাই একক একক তাদের মাত্রাহীন, অবশ্যই দুটা মাত্রাহীন, দুটাই কি? এই দুটাই হচ্ছে মাত্রাহীন, কিন্তু এককহীন নয়। এদের নির্দিষ্ট একক আছে, এর একক হচ্ছে রেডিয়ান, এর একক হচ্ছে রেডিয়ান, এর দ্বারা এদের পরিমাপ করা হয়। তাই সমতল কোণ আর ঘনকোণ হচ্ছে এককবিহীন রাশির ব্যতিক্রম উদাহরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। রাধে রাধে।